একজন সাংবাদিক একটা মেয়েকে প্রশ্ন করল, আপনার স্বামীর স্যালারি কত হতে পারে? মেয়েটা বলল, প্রতি মাসে 1 লাখ টাকা ইনকাম হতে হবে। সাংবাদিকটা হেসে বলল, আমি কি আপনার জন্য ছেলে দেখতে পারি? মেয়েটা বলল, অবশ্যই। কিছুদিন পর মেয়েটার বিয়ে হল। মেয়েটা পরবর্তীতে জানতে পারে এলাকাবাসীর কাছ থেকে ছেলেটা গাঁজার ব্যবসা করে। কিছুদিন পর ওই সাংবাদিককে ওই মেয়েটা দাওয়াত দিয়ে আনল। চোখে টলমল পানি নিয়ে মেয়েটা বলল, আপনি আমাকে একটি গাঞ্জা ব্যবসায়ীর কাছে বিয়ে দিয়ে দিলেন। সাংবাদিকটা মেয়েটাকে বলল, আসলে তোমার কথাগুলো শুনে আমার খুব খারাপ লাগতেছিল যে তোমার স্বামী প্রতি মাসে 1 লাখ টাকা কামাই করতে হবে। তাই আমি বহুত চিন্তা ভাবনা করে তোমার জন্য এরকমই একটা স্বামী খোঁজ করি, কিন্তু তোমার চালচলন দেখে কেউ রাজি হয় না। কিন্তু পরে আমি একদিন খোঁজ পেলাম যে প্রতি মাসে 1-1.5 লাখ টাকা ইনকাম করে একটা ছেলে আছে। তাই আমি তোমার কাছে এই ছেলের সাথে বিয়ে করিয়ে দিয়েছি, কারণ তোমার তো টাকাটাই সবচেয়ে বড়, এখন তোমরা দুজন মিলে গাঁজা খাও।